জামাল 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 কুদু এই সকলে চুপ স্যার আসছে গুড গুড মর্নিং মর্নিং স্যার স্যার বস বস সকলে বসে পর এই তোরা স্কুলের ফিস দিচ্ছিস না কেন রে এই খেটু তোর দু মাসের স্কুলের ফিজ বাকি আছে কবে দিবি তুই স্যার আমার একটা ছাগল আছে ছাগলটা বিক্রি করি তারপরে ছাগলটা বিক্রি করে স্কুলের ফিস দিয়ে দেব পেছি তোর কি খবর রে তোরও তো স্কুলের ফিস বাকি আছে কবে দিবি তুই স্যার ঘেটু ছাগলটা বিক্রি করলেই আমি আমার স্কুলের ফিস দিয়ে দেব ঘেটু ছাগল বিক্রি করলে তুই স্কুলের ফিস দিবি তার মানে ঘেটুর ছাগল বিক্রির সাথে তোর স্কুলের ফিসের সম্পর্ক কি স্যার আমি ঘেটুর কাছে টাকা পাই তাই ঘেটু ছাগল বিক্রি করে আমাকে আমার টাকা ফেরত দিয়ে দিলেই আমি স্কুলের ফিস দিয়ে দেব বাবা রে কালু তোর কি খবর রে তোরও তো স্কুলের ফিস বাকি আছে কবে দিবি স্যার ঘেটু ছাগলটা বিক্রি করলেই আমিও আমার স্কুলের ফিসটা দিয়ে দেব তুইও কি ঘেটুর কাছে টাকা পাস নাকি না স্যার ঘেটু ছাগলটা বিক্রি করলেই আমি ওর কাছ থেকে টাকা ধার নেব তারপর আমি স্কুলের ফিসটা দিয়ে দেব কি সাংঘাতিক রে বাবা ঘেটু তুই তো ছাগলটা তাড়াতাড়ি বিক্রি করিস তো হ্যাঁ স্যার আপনি চিন্তা করবেন না স্যার আমি একটু ভালো দাম পেলেই না আমি ছাগলটাকে বিক্রি করে দেব স্যার হ্যাঁ কথাটা যেন মনে থাকে ছাগলটাকে তাড়াতাড়ি বিক্রি করিস যা দাম পাস তাতেই বিক্রি করিস বেশ ওসব কথা থাক এই নে এবার একটু প্রশ্ন ধরি এই ঘেটু তুই বল এক কেজি আপেলের দাম যদি পঞ্চাশ টাকা হয় তবে হাফ কেজি আপেল মানে পাঁচশো গ্রাম আপেল আপেলের দাম কত হবে স্যার এক কেজি আপেলের দাম যদি পঞ্চাশ টাকা হয় তাহলে পাঁচশো গ্রাম আপেলের দাম কুড়ি টাকা হবে বলিস কিছুই তো জানিস না দেখছি এক কেজি আপেলের দাম পঞ্চাশ টাকা হলে পাঁচশো গ্রামের দাম কুড়ি টাকা হয় কি করে স্যার আমি আপেলওয়ালার সাথে দামাদামি করে পঞ্চাশ টাকা কেজি আপেল চল্লিশ টাকায় করে ফেলবো আর তখনই পাঁচশো গ্রাম কুড়ি টাকা হয়ে যাবে কি সাংঘাতিক রে বাবা তুই বেঞ্চের ওপর দাঁড়া তুই বেঞ্চের ওপর দাঁড়া তো কালু তুই বলতো নাচপাতিকে ইংরেজিতে কি বলে নাচ মানে তো ডান্স আর প্রতি মানে তো হাজবেন্ড ডান্সিং হাসবেন্ড ডান্সিং হাসবেন্ড স্যার নাসপাতির ইংরেজি হলো ডান্সিং হাসবেন্ড তুইও বেঞ্চের ওপর দাঁড়া স্যার একটা কথা বলবো মারবেন না তো আমাকে কি কথা বল মারার মতো হলে মারব স্যার আপনি তো প্রতিদিন আমাদেরকে প্রশ্ন করেন স্যার আমি আজকে একটা আপনাকে প্রশ্ন করবো স্যার উত্তর দেবেন বল কি প্রশ্ন তাড়াতাড়ি বল স্যার একটা বাদ্দরের সামনে পাঁচটা কলা ছিল কিন্তু বাদরটা একটা কলাও খেতে পাইল না কেন আমাকে এই সব বাচ্চা ছেলেদের মতো প্রশ্ন করছিস এগুলো তো সব বাচ্চাদের প্রশ্ন স্যার উত্তরটা বললুন না স্যার বাদরটা পাঁচটা কলা থাকা সত্ত্বেও একটাও কলা খেতে পারল না কেন কারণ কলাগুলো সব প্লাস্টিকের কলা ছিল তাই বাদরটা একটা কলাও খেতে পারল না বুঝলি স্যার হয়নি হয়নি কেন হয়নি স্যার কলাগুলো সব অরিজিনালি ছিল কিন্তু বাদরটাই প্লাস্টিকের ছিল খুব পাকা হয়ে গেছিস চুপচাপ বস স্যার আমি একটা প্রশ্ন করব নে বল তাড়াতাড়ি বল স্যার কোন জিনিস ফ্রিজে রাখলেও ঠান্ডা হয় না তাকে আমরা গরমই বলি ফ্রিজে রাখলেও ঠান্ডা হয় না এমন কোন জিনিস আছে নাকি তুই কি ইয়ার কি করছিস নাকি আমার সাথে ফ্রিজে রাখলেও ঠান্ডা হয় না এমন কোন জিনিস আছে নাকি তুই কি ইয়ার কি করছিস নাকি আমার সাথে না স্যার ইয়ার কি করব কেন বেশ তাহলে তুই উত্তরটা বলে দে স্যার গরম মশলা স্যার ফ্রিজে ও ঠান্ডা হলেও তাকে গরম মশলাই বলে ঠান্ডা মশলা বলে না তুই বেঞ্চের উপরই দাঁড়িয়ে থাক স্যার আমি একটা প্রশ্ন করব। তুই আবার কি প্রশ্ন করবি প্রতিদিন বেঞ্চের উপর দাঁড়িয়ে থাকিস আবার প্রশ্ন কিসের তোর কাল ও তো বেঞ্চের উপর দাঁড়িয়ে আছে ও প্রশ্ন করলো তাহলে আমি না কেন নে নে তাড়াতাড়ি বল কি প্রশ্ন বলবি বল স্যার বলেন তো কি খেলে পেট ভরে না উত্তরটা তুই বলে দে স্যার কসম খেলে পেট ভরে না পেদানি খেলেও কিন্তু পেট ভরে না যদি পেদানি না খেতে চাস তাহলে চুপচাপ দাঁড়িয়ে থাক আমি কিন্তু আজকে পেশারের ট্যাবলেটটা খেয়ে আসিনি আমাকে রাগাস না কিন্তু নে তোদের ইতিহাস থেকে কয়েকটা প্রশ্ন করি পেসি বলতো ভাস্কো দাগামা ভারতে তার প্রথম পা রাখার পর কি করেছিলেন স্যার ভাস্কো দাগামা ভারতে তার প্রথম পাটা রাখার পর দ্বিতীয় পাটা রেখেছিলেন তুইও বেঞ্চের উপর দাঁড়া ওদের মতো হাবলু বলতো উনিশশো সালে কি হয়েছিল স্যার উনিশশো সালে ভারত স্বাধীন হয়েছিল বাহ হাবলু বাহ তুই বস বাবা হাবলু তুই বস কালু তুই তো উনিশশো সালে কি হয়েছিল স্যার উনিশশো সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার তিন বছর পূর্ণ হয়েছিল ঠিকই বলেছিস উনিশশো সালে ভারতের স্বাধীনতার তিন বছর পূর্ণ হয়েছিল সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা কি বল উনিশশো সালে স্যার আমি বলবো বেশ বাবা হাবলু তুই বল স্যার সালের জানুয়ারি ভারতবর্ষের সংবিধান কার্যকর হয়েছিল তাই ছাব্বিশে জানুয়ারিকে প্রজাতন্ত্র দিবস বলে হাবলু বাহ একদম ঠিক বলেছিস বস ফেলু দাঁড়াতো বলতো তাজমহল কে বানিয়েছিলেন স্যার তাজমহল মিস্ত্রিতে বানিয়েছিলেন হ্যাঁ মিস্ত্রিতেই বানিয়েছিলেন কিন্তু মিস্ত্রিকে কে বানাতে বলেছিল স্যার মিস্ত্রিকে ঠিকাদার মানে কন্ট্রাক্টর বানাতে বলেছিল আহা মানে আমি বলতে চাইছি কোন সম্রাট তাজমহল বানিয়েছিলেন স্যার সম্রাট শাহজাহান তাজমহল বানিয়েছিলেন সম্রাট শাহজাহানের নামটা এক চান্সে বললেই হতো স্যার আপনিও এক চান্সে বললেই পারতেন তাজমহল কোন সম্রাট বানিয়েছিলেন কি সাংঘাতিক ছাত্র রে বাবা তুই বস এই বলতো পানিপথের যুদ্ধ সম্পর্কে কেউ কিছু বলতে পারবি বলতো কিরে সবাই চুপচাপ আছিস যে ঘেঁটু তুই বলতো পানিপথের যুদ্ধ সম্পর্কে স্যার আপনি আমাদের বলেছেন যে অহিংসাই পরম ধর্ম তাই আমি ওই যুদ্ধ টুদ্ধ শুনিও না আর পড়িও না যুদ্ধ থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করি স্যার তুই তো দেখছি একদম ঝুনো নারকেল হয়ে গেছিস কেউ পারবি পানি পথের যুদ্ধ সম্পর্কে বলতে স্যার আমি একটু একটু বলতে পারবো বল তো যেটুকু জানিস সেটুকুই বল যদি উল্টো পাল্টা কিছু বলিস তাহলে কিন্তু আজ ঘন্টা তোকে মুরগি হয়ে থাকতে হবে বলছি স্যার জমিতে জল দেবার জন্য নদী থেকে যে খাল কাটা হয় বা ক্যানেল কাটা হয় তাকেই বলে পাননি পথ বা জলের পথ অর্থাৎ যে পথ দিয়ে নদীর পানি বা জল চাষের জমিতে নিয়ে আসা হয় তাকেই পথ বলে বহুদিন আগের কথা আমাদের মাঠে চাষবাসের জন্য পাশের নদী থেকে একটা খাল কাটা হয়েছিল সেই খাল কাটার সময় আমাদের পাশের গ্রামের পটলার বাবা খাল কাটতে বা পাননিপথ তৈরি করতে বাধা দিয়েছিল তখন আমাদের গ্রামের ভ্যাবলার কাকা ওই পটলার বাব্বাকে সরে যেতে বলেন কিন্তু পটলার বাব্বা কিছুতেই সরে যেতে চাইছিলেন না তিনি একদম গেরোর মতো পাননিপথের বা ক্যানেলের সামনে বসে পড়েছিলেন তখন ভ্যাবলার কাকা পটলার বাব্বাকে বলে তুই সরে যা এখান থেকে কিন্তু পটলার বাব্বা বলে না সরব না তুই যা করার করিয়েলে তখন পটলার বাবার সাথে ভ্যাবলার কাকার এক কথায় দু কথায় ঝগড়া লাগে তারপর দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয় প্রায় চার ঘন্টা ধরে এই হাতাহাতি চলে এবং পটলার বাবা ভ্যাবলার কাকার কাছে পেদানি খেয়ে বাড়ি চলে যায় একেই পানিপথের যুদ্ধ বলে তারপর পানির পথ বা জলের পথটা সুন্দরভাবে কাটা হয় আর সুন্দরভাবে আমাদের মাঠে চাষবাস শুরু হয় স্যার আমি তখন ছোট্ট ছিলাম তো তাই আমার ভালো মনে নেই বাবার কাছে যেটুকু শুনেছি সেটুকুই বললাম স্যার তুই চার ঘন্টা মুরগি কেন তুই আট ঘন্টা মুরগি হয়ে থাকবি এইরকম পানি পথের যুদ্ধ আমি কখনোই শুনিনি বাবার সাংঘাতিক রে